জানেন, sandeshkhali কে না ওখানকার মানুষ এই সাম্প্রতিক অতীতের ঘটনার ক্রমের পর কি বলছে? sandeshkhali নয়, নামটা পাল্টে দিয়েছেন তারা, বলছেন সন্ত্রাসখালী। টিভি নাইন বাংলার ক্যামেরায় সেই সন্ত্রাসের বিবরণ তুলে ধরেছেন এলাকার মানুষ। হাড়হিম অভিজ্ঞতার কথা মহিলাদের মুখে। উত্তমের গ্রেপ্তারির পর, উত্তম সর্দারের গ্রেপ্তারির পরেও রাতে তারা ঠিক করে ঘুমোতে পারছেন না, কারণ আতঙ্ক তাদের ভেতরে ঢুকে রয়েছে। উত্তম শিবুদের বিরুদ্ধে তারা মুখ খুলেছিলেন, এবার সেই প্রতিহিংসার আশঙ্কায় তাদের রাতের ঘুম উড়েছে। আমরা কথা বলবো এবং কিছু বক্তব্য শুনবো, হাড়হিম বক্তব্য শুনুন একবার, সেই মহিলারা কিভাবে আতঙ্কে প্রতিটা রাত কাটাচ্ছে।
বলছি ওকে তো ধরলেন, এবার শিবু হাজরাকে না ধরলে তবে তো আমাদের জীবনে ঝুঁকি থেকে যাবে না, কারণ ও থেকে তখন তো ওই শিবু হাজরাই নাড়বে, নড়ে তখন তো আমাদের থাকতে পারবো না, না ভয়তে থাকতে পারবো? আমার স্বামী সন্তানরা তো থাকবে, তখন তো ও এমন বিরক্ত করবে আমার বাড়িতে থাকতে দেবে না। আমার আমরা চাইছি যে শিবু হাজরা, শিবু হাজরা উত্তম, শিবু হাজরা উত্তম, ওদের জেল হোক।
এখন আপনারা কি চাইছেন কি? হ্যাঁ, sheikh shahjahan.
হ্যাঁ, sheikh shahjahan, এদের জেল হোক, কারণ আমরা শান্তিভাবে বাস করতে চাই।
অনেকেই আতঙ্কিত আর অনেকটাই আতঙ্কিত আছি। আমাদের রাত্রে কিন্তু ঠিকঠাক ঘুম হয় না, যে কখন কোন দিক থেকে আক্রমণ হবে, এটা কিন্তু আমরা অনেক মনে আশঙ্কা নিয়ে কিন্তু রাত্রে ঘুমাই, ঠিকঠাক ঘুমাই না। নিজের পরিবারকেও রক্ষা করার জন্য আমরা মনে খুব ভয় নিয়েই থাকি, কারণ মানুষের উপরে ওরা যে এতটা অত্যাচার করেছে এটা স্বাভাবিক কেউ কিন্তু চায় না।
কি ধরনের অত্যাচার চালাতো?
যেমন ধরো এই যে জমি নিয়ে নেওয়া, মানুষের এই যে বাড়ির হচ্ছে বৌদিদেরকে রাত্রে যখন তখন বলে তখনই যেতে হবে, এইগুলো বিষয় নিয়ে।
মানে বউদেরকেও
হুম, বউ, বাবা মা, ভাই বোন যারা আছে, এক্ষুনি যেতে হবে তো যেতে হবে, এক্ষুনি ডাকলে যেতে হবে তো যেতে হবে, করার কিছু নেই, না হলে মারধর করবে।
মারধর করে।
হুম।
তারাই তো আগে উস্কিয়েছে। আমাদের ধরো অল্প দু বিঘে কি তিন বিঘে কি এক বিঘে আছে, আমাদের বাধ্যগতি দিতে হয়েছে, কিছু করার নেই। এবার যাদের বেশি জমিন তারা দিয়েছে, আমরা সে জায়গায় কিছু করতে পারি? আমাদের দু বিঘে এক বিঘে, আমরা যদি না জমিন দিই আমাদের তো জল দেবে না, কিছুই দেবে না। আর যেই আমি একবার বলেছিলাম, এইখানে শিবুদা এসেছিলো যে হয় আপনারা জলটা কাটান, না হলে এক কাজ করুন বাঁধটা কেটে আর ঢুকিয়ে দিন জল আরও বেশি করে।
হ্যাঁ,
তা আমাদের এক সপ্তাহ গাড়ি বন্ধ করে দিয়েছিলেন, কাজ করতে দেয়নি বাড়ির লোককে।
আচ্ছা আচ্ছা।
শুনলেন তাদের বক্তব্য। তারা বলছেন জোর করে জমি কেড়ে নেওয়া এগুলো তো রোজই চলতো, আর রাতে মিটিং হবেই নাম করে মহিলাদের ডেকে পাঠানো হতো পার্টি অফিসে। Uttam Sardar সে এখন পুলিশের জালে, তাকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু শিবু হাজরা যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে সে তো হাওয়ায় ঘুরছে, তাই তাকে তো এখনো পর্যন্ত গ্রেফতার করা যায়নি। তাহলে এবার কি হবে তাদের সঙ্গে? আশঙ্কা তাদেরকে ঘিরে ধরছে। সেই বক্তব্য আপনাদেরকে শোনালাম। আর এই নিয়ে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন শুনুন, শুনুন কি বলছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং কি বলছেন সিপিএম নেতা মোহাম্মদ সেলিম।
কোনো গন্ডগোল হয়নি, হিন্দু হিন্দুদের উপর আক্রমণ হয়েছে। হিন্দু মায়েরা বোনেরা ভোগ্যপণ্য, লজ্জা রাখার জায়গা নেই। হিন্দু মেয়েরা এই সরকারি দলের গুন্ডাদের ভোগ্যপণ্য হতে পারে না। মেয়েরা যে কথা বলছেন, যে অভিজ্ঞতার কথা, গা শিউরে উঠছে ঘৃণাতে।
ভয়ঙ্করতম মধ্যযুগীয় বর্বরতা, কারো বউকে রাত্রিবেলা ডেকে নিয়ে গিয়ে গোটা রাত তাকে রেখে পরের দিন পৌঁছে দিয়ে এবং দিনের পর দিন এটা করা, এরও ভাগ পুলিশ পায় কিনা আমাদের জানা নেই। পুলিশ সেটাই করছে, মানুষের মুখ খুলতে দেবে না, মানুষ যেন তাদের বক্তব্য রাখতে না পারে। এবং যেভাবে মহিলাদের সাথে দিনের পর দিন অত্যাচার হয়েছে, এরপরেও বাঙালি যদি চুপ করে বসে থাকে, আগামী দিনে আপনার আমার বাড়ির মহিলাদের সাথেও এই ধরনের কাজ করবে তৃণমূল কংগ্রেস।
কিন্তু মানুষ, বিশেষত মহিলারা, তাদের কুর্নিশ জানাই, তারা সংগ্রামে অবতীর্ণ হয়েছেন তাদের ভাষাতেই দুর্নীতি এবং দুষ্কৃতির বিরুদ্ধে। পুলিশকে বাধ্য করছেন যে অপরাধীদের ধরতে হবে। শাহজাহানের নাম চলে এসছে, যেহেতু এই সমস্ত দুর্নীতি, রেশন দুর্নীতির টাকা, জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা, অভিষেক অভিষেকের টাকা, মমতা ব্যানার্জির দুর্নীতিতন্ত্রের একজন ও একটা ইম্পর্ট্যান্ট একটা স্তম্ভ।
সবার বক্তব্য শুনলাম, কিন্তু রুমেলা, আমি মোহাম্মদ সেলিমের বক্তব্য দিয়ে শুরু করতে চাই, মানে বলতে চাই, এই যে সন্ত্রাস, তুমি যেরকম বললে, খুব প্রাসঙ্গিক কথা বলেছো যে sandeshkhali সন্ত্রাসখালী বলে ডাকা যেতে পারে। গত সাঁইত্রিশ দিন ধরে সেখানে যা চলছে, প্রত্যেকটা মুহূর্তে টিভি নাইন বাংলা সে আপডেট দেখিয়েছে, প্রত্যেকটা মুহূর্তে সে খবর তুলে ধরেছে। মহিলারা এগিয়ে এসেছেন, মহিলারা এগিয়ে আসার ইতিহাস কিন্তু এই sandeshkhali নয়। এই সন্দেশখালীতে আট দশক আগে তেভাগা আন্দোলন আমাদের মনে আছে, আমাদের মনে আছে নন্দীগ্রাম, সেখানেও মহিলারা ফ্রন্টে এসে এসেছিলেন। আমাদের মনে আছে অনুজ পাণ্ডের বাড়ি কিভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ফলে জনরোষ গণরোষ কিভাবে কি আকার নেয় তা এর আগেও আমরা দেখিয়েছি। কিছুক্ষণ আগে মোহাম্মদ সেলিম বলছিলেন যে মহিলাদের এগিয়ে আসে এবং মহিলাদের এই জনরোষ, সেটা কিন্তু আমরা নন্দীগ্রামেও দেখেছি। তারপরে কি ঘটেছে তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। সব মিলিয়ে এই মুহূর্তে sandeshkhali সন্ত্রাসখালীর আকার নিয়েছে। গত তিন দিন আগেও মহিলারা যে অভিযোগ করেছিলেন তা ভয়ঙ্কর, ভয়ানক, ভয়াবহ, কিভাবে তাদের প্রত্যেক দিন এবং রাত কাটে তারা বলেছিলেন। একবার শোনাবো আপনাদের আরো একবার।
বাচ্চাদেরকে ডেকে নিয়ে বলছে রাজনীতি করতে হবে, রাজনীতি না করলে ভাত হবে না তোদের, ভাত দিচ্ছে তো দিদি, তাহলে রাজনীতি না করলে ভাত পাবি কোথা থেকে বলে হাতে মদের বোতল আর বন্দুক ধরিয়ে দিচ্ছে, চল এবার তোর মাকে মার, তোর বাবাকে মার।
আমার স্বামীকে পঞ্চমীর দিন দশ বারো জন ছেলে পুলে এনে মেরে রেখে দিয়ে গেছে। আবার গিয়ে বলছে ওর মাকে তুলে নিয়ে আয়, ওকে তুলে নিয়ে আয়। আমার স্বামীকে অফিসে ডেকে নিয়ে গিয়ে মেরেছে শিবু হাজরা।
পুলিশকে আমার হাতে তুলে দিতে বলো, পুলিশকে লাঠি দিয়ে চাপটাবো,
পালিয়ে যাবো না আমরা, আর পিছিয়ে হটতে চাই না। আমাদের পিঠ পিছনে মাঠ থেকে গেছে, আমরা এগিয়ে যেতে চাই। বউদের ধরে মারবে, অত্যাচার করবে,
বিচার নেই, sandeshkhali কোনো বিচার নেই।
আমাদের হাত থেকে ভোট নিয়ে নেবে, নইলে ওখানে বন্দুক দিয়ে গুলি করে দেবে।
আমরা তেরো বছর ধরে অনেক অত্যাচার সহ্য করেছি।
গুন্ডারাজ দূর হটো।